ধ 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 ধ। আজকে ছেড়ে দিয়েছি মাটিতে, এখন মাটি মাখবে। হ্যাঁ, এদিকে আসো আবার। Hey everyone, good morning, welcome back to Shinorita's another vlog. সবাই কেমন আছে? আশা করছি খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে পৌষ সংক্রান্তি। তো সকালবেলা ওই মোটামুটি পাঁচটা সাড়ে পাঁচটার দিকে উঠে, মা তো অনেক আগে উঠেছে, মানে শাশুড়ি মা। আমাদের এই বাড়িতে অনেক নিয়ম আছে, তো সকালবেলা সূর্য দেবতাকে পিঠে দিতে দিতে হয়, আর তারপরে কিন্তু আমাদের পিঠে খাওয়াটা স্টার্ট হয়। তো মোটামুটি মা তো মনে হয় চারটে সাড়ে চারটে দিকে উঠে যায়, আমি তো পাঁচটা, আমাকে ডেকেছে, বাট ওই ছেলে থাকে, আমি উঠলেই ছেলে উঠে যায়। তো পাঁচটা দশ পনেরো নাগাদ উঠে আগে ঠাকুর মন্দিরে ওখানে গেলাম, শঙ্খ উলু টুলু দিলাম, তারপরে মা পিঠে দিল সূর্য দেবতাকে, তারপর গোপালকে তুলে দিল। আর এখন আমি এসেছি রান্নাঘরে, তো রান্না বসিয়ে দিয়েছি। আর ওইদিকে পুচকিগুলো রয়েছে চায়ের ঘরে, তো চলা যায়। সকালবেলা এখানে ঠাকুরকে পিঠে দেওয়া হয়েছে, মানে সূর্য দেবতাকে। আর মা এখন দিল পুজো। আমাদের মনসা গাছ। আসবো, আমি কি আসবো? তোরা পুচকি পাচকা গুলো কি করছিস এখানে? দেখ দেখ দেখ। বাহ, ওই দেখ ভাইও যেরকম করে, দিদিও দিদি ভাই একটা মজা কই বসে না, বসে না, টাটা বাই। ইস ছি, সকালবেলা খেতে দিলি না, দেখ জুতো খাচ্ছে।
তুই আমাদের কি খেলি বল? বিস্কুট খেলি না?
হ্যাঁ তাহলে
আমাদের কি খেয়েছিস? বিস্কুটের কৌটো কোথায়? বিস্কুটের কৌটো কোথায়?
ও দেখাচ্ছে, ও বাবা দেখাচ্ছে, এই যে বিস্কুটে কোটো দেখো।
বিস্কুটের কৌটো
কোটো কই, বিস্কুট কই, বিস্কুট বিস্কুট কই, বিকু কই কই?
কোথায়? বিস্কুটের কৌটো কোথায়?
ওই যে এইটা, এইটা, ও আচ্ছা, ও খাবে। একটু করো তো, না এরম করো, এরম করো, করো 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 করো। আজ কত দুষ্টু হয়ে গেছে দেখো, দুষ্টু। বলো প্রসাদ দাও, প্রসাদ দাও, পুজো হয়ে গেছে, সকালে পিঠে টিঠে খাও সব। ও বাবা, বাবা ভালো ভালো, হাতালি দাও, তাই তাই দাও, তাই তাই দাও।
এটা ওটা খাবে না, দেখ এটা খাবে না, এটা খাবে না।
ওটা খাবে না, ওটা ফেলে দাও, দাঁড়া। আবার তাই তাই দাও, ভালো ভালো ভালো, দাঁড়া।
ননি গোপাল মিষ্টি খাচ্ছে, ননি খাচ্ছে।
হুম, ননি খাচ্ছ, দাঁড়া।
তাই দেখ, হাতে তালে হাতে তালে দাও।
তাই তাই দাও, তাই তাই দাও, হাততালি দাও, হাততালি দাও।
চলো চলো, তোমারটা চামচ দিয়ে, ছোট চামচ, ছোট চামচ, ছোট চামচ, এটা বড় চামচ খেতে পারবি না।
হ্যাঁ ওই দা হাততালি দিয়েছে। মুড়ি দিয়েছে কটা, মুড়ি খুঁটে খুঁটে খাচ্ছে। আরে পা দিচ্ছিস কেন, পা দিচ্ছিস কেন? হ্যাঁ নে, দেখো। না না, এই যে, হ্যাঁ খেয়ে নাও।
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। বিছানা থেকে খায় না, বিছানা নোংরা, খায় না। আমি কালকে ভিডিও করতে বসেছিলাম যে ওর অ্যাক্টিভিটিগুলো দেখাবো, বাট একবারও দেখালো না, মানে ও একবারে সব কিছু করে না। আর এখন আমি ওটস খাওয়াতে বসেছি আর ও বসেছে মুড়ি নিয়ে, ওই যে আবার দিয়েছে, দাও দাও, মুড়ি দেবে না তোমাকে, গামলাই দেবে। করে দাও, পড়ে যাবি, ফেলে দেবে ওটা। চলে আসো, চলে আসো, এই না, এই না, এই না, তোমার জন্য কামরাঙা এনেছি, না কামরাঙা, কামরাঙা, আসো আসো তাড়াতাড়ি, কামরাঙা, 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 নাও নাও নাও, সব ফেলে দেবে, নিচে সব ফেলে দেবে। হাতে ব্যস্ত রেখে ওকে খাওয়াতে হয়, নাহলে খাওয়ানো যায় না। হ্যাঁ না, এখন রান্নাবাড়ি সব ওইদিকে করছে মা, আর আমি পনির ভাপা খেলাম, এই যে ম্যাডামের পনির ভাপা ও করলো। আর আমি এখন বসেছি নারকেল কাটতে, কারণ যে পিঠে পুলি হবে সব নারকেল মানে কোড়াতে আর কি, তো কুড়িয়ে নিই। আর হ্যাঁ, ওদিকে চন্দনবাবু গেছে বাজারে হ্যাঁ সন্দেশ আনতে, আজকে সুন্দর করে পিঠে হবে।
সত্যি কথা বলতে পিঠে পুলি এই এগুলো সেরকমভাবে আমি খুব একটা ভালোবাসি না, কারণ আমার মিষ্টি জাতীয় জিনিসের থেকে ঝাল টক এগুলোই বেশি ভালো লাগে। আর আমার বাপের বাড়িতে কিন্তু নিয়ম অনুসারে সরা পোড়ানো পিঠে আছে আর কি, সরা পিঠে যেটা, কিন্তু এই বাড়িতে চুষি আর পুলি এই দুটো পিঠে আর কি নিয়মে আর কি করতে হয়, তারপর যে কোনো পিঠে আর কি খাওয়া যায়।
আজকে ছেড়ে দিয়েছি মাটিতে, এখন মাটি মাখবে, কিন্তু তোকে মাটিতে নামতে বলেছি, ওপরে উঠতে বলিনি। এই দাঁড়া, পড়ে গেল। যে মাটির সাথে বন্ধন হবে আজকে, মাটির সাথে মেলবন্ধন। সারাক্ষণ তো ঘরে ঘরে তোলা তোলা থাকিস, মাটিতে খেলা কর, খেলা কর, সব নোংরা ঘাটবি। হুম, মাটি মাখ।
ছোটোবেলায় যখন মা বাড়িতে যেতাম তখন দেখতাম যে মামার মেয়েগুলো সারাক্ষণ মাটিতেই পড়ে আছে, তাই দেখে এখন মনে হয়, আর আমরা তো আমাদের বাচ্চাগুলোকে মাটিতে একদম মিশতেই দিই না, সারাক্ষণ ঘরে নয়তো কারোর কোলে নয়তো কারোর বাড়িতে এইভাবে রাখি। তবে হ্যাঁ, বাচ্চাদের কিন্তু মাঝে মধ্যে একটুখানি মাটিতে এরমভাবে খেলতে দেওয়াটা উচিত। আর এই যে দেখো আমি টবটা নিয়ে সরিয়ে দিচ্ছি, আর ও কি সুন্দর গিয়ে গিয়ে খেলছে, ও কিন্তু বেশ মজাও পাচ্ছে। আর আমার মনে হয় বাচ্চারা নেচার থেকে অনেক বেশি তাড়াতাড়ি শিখতে পারে আর অনেক কিছুই শিখতে পারে।
বা বলো বাবা, দাঁড়াও, বলো বাবা, এই যে
ওই বলবে।
বা টুকি। এখন খেলায়
ও ভয় পায় না।
আচ্ছা আচ্ছা, তুমি চলে আসো, চলে আসো।
বকা দিয়েছে কেন? হ্যাঁ
ও
না না, বাবা কোথায় পেয়েছো?
কোথায় পাচ্ছি বাবা? জোর গলা বাবা, আমার বাবা।
প্রতিদিন ওই ওইখান থেকে জিনিসপত্র সব ছিটায়। দেখো আজ আমি সব লক করে রেখেছি, ও কি করছে শুধু দেখো ওখানে যাওয়ার জন্য। দাঁড়া, এখন একটু মনটা ডাইভার্ট হয়ে গেছে, আমি এটাকে সরিয়ে দিই। হ্যাঁ যা ওখানে যা, দেখো কি করে। ব্যাগটা রেখে দিয়েছি, যেতে পারছে না। মানে যেখানে যা পাবে সব তছনছ করে দেবে। সব ফেলে দিল পাউডার কোটোটা। ওই পাশ দিয়ে যা, ওই পাশ দিয়ে যা, যা ওই পাশ দিয়ে যা, হুম ওই পাশ দিয়ে যা। এই যে এই যে এখানে আয়, এখানে আয়, যা। দেখো দেখো ওর বাবার স্লিপিং ব্যাগ স্লিপ করে দিয়েছে, স্লিপিং ব্যাগ। দুষ্টু চুপ। হ্যাঁ দেখো পাগলামি, দেখো দেখো রাগ দেখেছো? কি খুলতে পারছে না, ওই যে পাউডার কোটোটা আটকে গেছে, আটকে গেলে ওরকম মানে ইয়ে করে একটা। হ্যাঁ আটকা, দেখো নিজে নিজে আটকাবে আর নিজে নিজে আবার তোমার চিল্লাবে। এটা আটকা এনে দেখো চিল্লাবে এক্ষুনি। ওহো খুলে ফেললো, ওর জন্য চিল্লালো না। আটকাও আটকাও, আটকে দাও। টা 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 টা, তাই তাই দাও তো, তাই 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 তাই। ওরে বাবা, বাবা তো একবারে আনন্দে আত্মহারা হয়ে যাবে, তুই এত বাবা বলছিস। রাগ যা হয়েছে এখন। খেলো তো দুষ্টু, কোনায় গিয়ে শুধুমাত্র ওইখানে চলে যাবে, ওই কারেন্ট এখানে যাবি না কিন্তু। এই ওই ও দুষ্টু, এদিকে আসো। ওই কারেন্ট রাখবে।
আর্যর জন্য এবার দেখো এই হাগিসটা নিয়ে এসেছি, এটা এল সাইজ আর আর একটা হচ্ছে এক্সেলটা এনেছি। তো এল সাইজটা যেটা সেটা বিয়াল্লিশটা রয়েছে, একটু বড় বড় প্যাকেটই এনেছি। বাবা ক্যান্টিনে এখন এটাই পেয়েছে। আর সত্যি কথা বলতে এর আগে তো প্যাম্পার্স আর পোকো প্যান্টস ইউজ করেছি, আমার কাছে পোকো প্যান্টসটা বেশি ভালো লেগেছে, প্যাম্পার্সটাও ভালো। আর হাগিস তো এই ফার্স্ট টাইম ইউজ করছি। এর সাইডে দেখো এক্সট্রাভাবে দেয়া আছে, তো লিকেজে কোনো টেনশন নেই। তো আমার কিন্তু এটা বেশ ভালো লেগেছে।
ধ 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 ধ। আমি আমার পাশে চলে আসি, এবার ওই দিক চলে যাবে, দেখি। ধ ধ ধ ধ ধ ধ ধ, আবার আবার ধ ধ ধ ধ ধ ধ ধ।
পড়ে যাবি। দেখো দেখো পালাই। ওই দা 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 যা, হাঁপিয়ে যাবি, বস। উফ বাবা, এত দুষ্টু। এই এত ভদ্র ছেলে বলতাম, হ্যাঁ তুই যে দুষ্টু হয়েছিস। দা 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 দা। ওই যে দেখো আমি ওখানে যার জন্য বালিশ দিয়ে রেখেছি, আর ওই যে কি করছে, এত দুষ্টু বুদ্ধি দেখো, সব বালিশগুলো সরিয়ে দিয়েছে, দিয়ে ও যাবে এখন ওইখানে, তাই তো? এক করে দেবো, এক করে করে দেবো, এক করে দেবো। চলো আজকে মতো এখানে ব্লগটা শেষ করছি। আর আর্য কিন্তু দিন দিন অনেক দুষ্টুমি করা শুরু করেছে, তো চলো নেক্সট ব্লগে আজ আরো দুষ্টুমি তোমার সাথে শেয়ার করছি। চলো আজকে মতো টাটা। দেখি ওরে বাবরা, তোর তো আওয়াজ আমার থেকে দশ কাঠি ওপরে রে। চলো বাবু, গুড নাইট।